আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সবাই মিলে চলে আসলাম কানাডা ভ্যানকুভারের গ্রামের এলাকাতে, যেখানে আমরা একটা বাজারের মধ্যে যাব। সেই বাজারে পাওয়া যাবে এই মুহূর্তে কানাডাতে হলো সামার টাইম। সামারের সময় আমরা যে বিভিন্ন ধরনের অর্গানিক ফল এবং সবজিগুলি পেয়ে থাকি, এখানে আসলে বিভিন্ন ধরনের সবজি এবং ফলগুলি পাওয়া যায়, যেখানে ওরা নিজস্ব প্রোডাক্ট। ওদের এই যে গ্রাম বাজার দেখতেছেন, বাজারের পিছনে বিরাট একটা গ্রামের মতো এলাকা নিয়ে ওদের যে ফার্মিং এরিয়াটা, এখানে বিভিন্ন ধরনের সবজি, ফুল, ফল এগুলি উৎপাদন করে থাকে। তারপরে সামনে এভাবে খোলা মার্কেটের মধ্যে বিক্রি করে। ইউজুয়ালি আমরা যে শহরে থাকি, আমরা কখনোই এরকম খোলামেলা বাজার কখনোই দেখতে পাই না। আমরা তার জন্য আসতে হয়েছে আমাদের বাসা থেকে প্রায় 1 ঘন্টার উপরে বেশি ড্রাইভিং করে সেই এলাকাটার মধ্যে। সামার টাইমে তো আমরা চেষ্টা করি বিভিন্ন জায়গায়, অনেক দূরে হোক, it doesn't matter, দেখার জন্য। সো আপনারা দেখতে পারবেন কানাডার সে গ্রামের খোলা যে বাজার, যে বাজারের মধ্যে আমরা পেয়ে থাকি বিভিন্ন ধরনের সামারের যে ফ্রেশ ভেজিটেবলসগুলি, ফ্রুটসগুলি বিভিন্ন ধরনের। তবে আমরা এত দূরে যে চলে এসেছি শুধু একটা জিনিস দেখার জন্য, ফিল করার জন্য। আপনারা হয়তো বা যারা দেশে আছেন আপনারা ফিল করতে পারবেন না, জানি না হয়তো বা এক একজন এক এক রকম, কিন্তু আমরা বিদেশে থাকি মনে হয় যে নিজের দেশ, গ্রাম এলাকার মতো যদি একটু ফিল হয়, তার জন্য এই ফিল করার জন্য আমরা অনেক দূরে চলে এসেছি। আসার পর এখানে আবার দেখতে পেলাম মুরগিগুলি হাঁটতেছে, অনেক সুন্দর লাগতেছে। তবে সেই সাথে আপনারা কিন্তু দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের যে ফ্রুটসগুলি এই মুহূর্তে এখানে, তবে আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের যে ওয়াটারমেলনগুলি, যে তরমুজ, ওদের নিজের ফ্রেশ প্রোডাক্ট তরমুজগুলি। তবে এখানে ভ্যারাইটি আছে তরমুজের, আমি গণে শেষ করতে পারবো না যে কত ধরনের যে ভ্যারাইটি আছে। আর এগুলির প্রাইস হলো এক একটার এক এক ধরনের, অনেকগুলি হলো 129 করে পাউন্ড, অনেকগুলি $1, অনেকগুলি 59 সেন্টস পাউন্ড। সো এক একটা তরমুজের এক এক ধরনের প্রাইস। ওহ, কি ভালো লাগতেছে না দেশীয় সে চিকেনগুলি। আর এখানে দেখতেছি বিভিন্ন ধরনের এই মুহূর্তে যে যাদের বাসার বাহিরে ফলের গাছ আছে কানাডাতে, এই মুহূর্তে ওদের বাসার বাহিরে এই ধরনের এই যে প্রনগুলি দেখতে পারবেন। প্রচুর প্রচুর সবজি। এখানে হলো যে এক প্লান্টগুলি, অবশ্যই আমাদের বাগানে প্রচুর এক প্লান্ট হয়েছে, তারপরেও সবজি আরও বিভিন্ন ধরনের আছে। তারপরে ভাবলাম যে যদি নতুন কোনো কিছু পাই কিনা দেখে আসি, আর না আসলে ভালো লাগে না। প্লাস যে ফ্রুটসগুলি, সো এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ফ্রুটস আছে, যে ফ্রুটসগুলি এই মুহূর্তে যাদের বাগান আছে আপনারা দেখতে পারবেন, এই ফলগুলি এই মুহূর্তে খাওয়ার জন্য রেডি হচ্ছে। আর যাদের বাগান নাই তখন ওরা এখান থেকে এসে কিন্তু বিভিন্ন ধরনের ফলগুলি নিতে পারতেছে। তখন আমি ভাবলাম আমি নিয়ে যাব বিভিন্ন ধরনের এখানে পিচেসগুলি যে আছে, পিচেসগুলি ফ্রেশ পিচেসগুলি কিন্তু সব সময় পাওয়া যায় না। আর এখান থেকে যখন ফ্রেশ পিচেসগুলি নিব, মনে হবে যে গাছ থেকে নিয়ে আসলাম, গন্ধটা অসাধারণ লাগে। তার জন্য ভাবলাম যে বিভিন্ন ধরনের যে ফলগুলি নিয়ে যায়। সো এখানে প্রনগুলো আছে, তবে এগুলার দাম কিন্তু আমরা যে রেগুলার আমরা যে মেইন সিটির মধ্যে থাকি, মেইন সিটির মধ্যে আমরা কিন্তু অলমোস্ট সেম দামে পাচ্ছি, আবার তার চেয়েও কম দামে কিন্তু আমরা কিনতে পাইতেছি এই প্রোডাক্টগুলি। কিন্তু গ্রামের বাজার, এখানে অর্গানিক এবং ফ্রেশ প্রোডাক্ট, তার মানে ওরা কিন্তু স্পেশাল এবং সেল কম প্রাইসে কিন্তু বিক্রি করতেছে না। আমরা শহরে যে দাম দিয়ে কিনতে পারতেছি তার চেয়ে কিন্তু আরও বেশি দাম দিয়ে এখান থেকে আমরা যে সবজি ফলগুলা দেখতে পারতেছি, এগুলা তার চেয়ে ডবল দামে কিন্তু বিক্রি করতেছে। তারপরে কি যে আমরা মনের একটা শান্তি যে এখানে ফ্রেশ প্রোডাক্টগুলা বিক্রি করতেছে, টেস্ট আলাদা, খেতেও অনেক মজা। তার জন্য আমরা আসলে দামটা দেখতেছি না, যে আসছি এখানে এগুলা নেওয়ার জন্য নিয়ে যাব। তবে আর এখানে বিভিন্ন ধরনের যে কর্নগুলি আছে, কর্নগুলি ওদের প্রচুর আসছে ওদের ওন গার্ডেন থেকে। তারপরে এই যে ফুলকপিগুলি, ফুলকপি হলো তা এখানে একটু স্পেশাল দিয়েছে, তার মধ্যেও স্পেশালও $6 দুইটা। আর এখানে রসুন আছে, স্পেশাল রসুনগুলো অবশ্যই আমাদের বাগানে প্রচুর হয়েছে আলহামদুলিল্লাহ এই রসুনগুলা। তারপর আমরা দেখতেছি একটা রসুনের দাম $4 বিক্রি করতেছে। সাইজটা কিন্তু মিডিয়াম সাইজের একটা রসুন। তারপরে আমরা এখান থেকে আরও একটা যে মজাদার যে কর্নগুলো আমরা নিয়ে নিলাম, এই কর্নগুলো খেতে অসাধারণ, অনেক সুইট আবার জুসি। অনেক কিছুই আমরা কিনলাম। তারপরে ভাবতেছি যে গ্রামের আশেপাশের এলাকাটা আমরা একটু ঘুরে দেখে নিই। এখানে হলো সানফ্লাওয়ার, যে এই সময়টা সিজন সানফ্লাওয়ার ফেস্টিভ্যাল হচ্ছে, তো আমরা ভাবলাম যে বিভিন্ন ধরনের যে সানফ্লাওয়ারগুলা আরও যে অন্য অন্য ফুলগুলি আছে এগুলি দেখে নিই। সো এগুলো অনেক অনেক কিউট, সো বিউটিফুল দেখতে। আর গ্রাম তো গ্রামই, আমাদের কাছে অনেক অনেক ভালো লাগতেছে। নিশ্চয়ই আপনাদের কাছেও এই কানাডার গ্রামের যে পরিবেশটা, গ্রামের বাজার দেখেও ভালো লেগেছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ।